আখির সব কুছ জানে, আব্বল আখির সব কুছ জানে, দেখে করিব বঈদ, গায়েব কি খবরি দেনে ওয়ালা, গায়েব কি খবরি দেনে ওয়ালা, আল্লাহ কা वो হাবিব নবী জি আল্লাহ আল্লাহ। এগুলো অন্যের জন্য দুনিয়াতে রেখে চলে আসছো। আমি যদি আমার সম্পদ আমার বানাইতে চাই তাহলে আল্লাহর কুদরতি হাতে দিতে হবে, ঠিক কি? আল্লাহ খুশি হয় ওই কাজে বিয়ায় করলে এগুলো আমার হবে, ঠিক কি? তখন ফেরেশতা বলবে, তোমাকে তো সবাই ফেলে চলে গেছে, মাল জমা করেছো নিজের হাতে, মাল এগুলো তোমার না, এটা তোমার ওয়ারিসদের হয়ে গেছে। আলিয়ম তাসিরু ইম্মা ইলাল জান্নাতিন আলিয়া আও ইলা নারিন হামিয়া, হয়তো তোমার সফরটা জান্নাতে আলিয়ার দিকে, নতুবা জাহান্নারে হামিয়ার দিকে, জাহান্নামের দিকে। তুমি যদি প্রস্তুতি নিয়ে কবরে আসো তোমার কবরে জান্নাতের বাগান হবে, আর যদি যেমন ইচ্ছা তেমন চলেছিলা তোমার কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেজন্য আমার নবীজি বলেছেন, আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। উম্মা, কবর হয়তো জান্নাতের বাগান নতুবা জাহান্নামের গর্ত। যারা যেভাবে প্রস্তুতি নেই কবরটাকে সেভাবেই পায়, ঠিক কি? এখন থেকে আমরা কবরের প্রস্তুতি নিতে হবে কিনা, না এমনি দৌড় দিলে হবে? এ শোনেন, কোরআন শরীফ সূরা নাবা, ওয়া ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, এই আয়াতের ব্যাখ্যাতে প্রায় তাফসীরের কিতাবে আছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজির কাছে গিয়ে এই আয়াতের ব্যাখ্যা তালাশ করলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি বললেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কওলিহি তাআলা, আল্লাহ যে বলেছেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, যখন সিংহে ফিক ফুঁক দিবে, ফায়াতুনা আফওয়াজা ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে কবর থেকে উঠবে। তারা হযরত মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ইসরাফিল সিংহে দিলে ফুঁক দিলে কবরবাসী কিয়ামতে যে উঠবে, কিভাবে উঠবে এটা তো কোরআনে নাই, একটু বলেন না, একটু আমাদেরকে শোনা। নবীজিকে তাফসীর শিখাইলেন কে? তোমার শুধু একজন দুইজন বলছে, নবীজিকে তাফসীর শিখাইলেন কে? আল্লামাহুল বায়ান। বায়ান শিখালেন কে? আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল। নবীকে তাফসীর শিখালেন কে? কোরআনে নাই এমন কোন বিষয় আছে? সব বিষয় কোরআনে আছে। আল্লাহ বলে সব বিষয় কোরআন আছে, সব বিষয়ে আপনি নবীর কলবে আমি ঢুকে দিচ্ছি।
নবীজি জানেন এমন কোন বিষয় আছে? আউয়াল আখির সব কুছ জানে, আউয়াল আখির সব কুছ জানে, দেখে করিব বঈদ, গায়েব কি খবরি দেনে ওয়ালা, গায়েব কি খবরি দেনে ওয়ালা, আল্লাহ কা वो हबीब নবী জি, আল্লাহ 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 আল্লাহ। হযরত মুআয ইবনে জাবাল নবীজির থেকে আয়াতের তাফসীর শুনতে চাইলেন। তো নবীজি বললেন, লাকাদ সাআলতা আন আমরিন আযীমিন, এই মুআয ইবনে জাবাল, তুমি তো মহান একটা বড় প্রশ্ন আমাকে করে বসছো, শুনো তাহলে আমি বলে দিচ্ছি। তুহশারু আশরাতু আসনাফিন, কবর থেকে মানুষকে কিয়ামতের ময়দানে ওঠা হবে দশ প্রকারে। কয় প্রকার? মনে থাকবে ইনশাআল্লাহ। এক নম্বর কি? এক নম্বর হলো, বলা হচ্ছে সেদিন কবর থেকে কিয়ামতের ময়দানে ওঠানো হবে। সূরাতুহুম ফামিনহুম মান হুয়া আলা সূরাতিল কারাদা, কিছু বান্দা কবর থেকে কিয়ামতের ময়দানে উঠবে, মানুষের সুরত নাই, বানরে বানরের সুরত হয়ে যাবে। আর একটু জোরে বলুন। নবীজি যখন বলেছেন এটা কি মিথ্যা হবে? কবর থেকে কিয়ামতে উঠবে কোন সুরতে? বানরের সুরতে। ওয়া মিনহুম মান হুয়া আলা সূরাতিন সূরাতিল খানাসির, আবার কতগুলো সুরত হবে শুকরের, কিছু হবে বানরের, কিছু হবে। ওয়া মিনহুম মান হুয়া আলা সূরাতি আলা আলাহুম ওহুম ইউসাব্বিহুনা আলা ওয়ুজুহিম ওয়া মিনহুম মান ইউহশার আমা ইউকাত, কিছু বান্দা উঠবে কবর থেকে পা উপরে মাথা নিচে, মাথা দিয়ে হাঁটবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার কিছু বান্দা দুনিয়াতে চোখ ছিল, কিয়ামতে উঠবে চোখ নাই, আমা ইউকাত, তাকে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হবে, পিছন থেকে ধাক্কা দিয়ে দিয়ে তাকে কিয়ামতে নেওয়া হবে। ওয়া মিনহুম মান ইউহশার আসম ওয়া আবকা, কিছু বান্দা হলো কেন শুনবে না, কথাও বলতে পারবে, অথচ দুনিয়াতে সুন্দর কথাও বলেছিল, শোনো ছিল, কিন্তু কিয়ামত ওঠার সময় বধির হবে, কি হবে? বোবা হবে। আল্লাহ হেফাজত করুক। এরপর ওয়ামিনহুম মান ইউহশার তুমদাকু লিসানুহু ওয়া হুয়া মুদলি আলা সাদরিন ইয়াসিলুল কাহি মিন ফাইহিহি ইয়াকসুরুহু আহলুল জামা'i, ওই বান্দার জিহ্বা আরেকজন বান্দা বের হবে, কিয়ামতে ওঠা হবে, জিহ্বা টেনে উপরে বেঁধে দেওয়া হবে, বমি করবে, এত দুর্গন্ধ বমি, গোটা কিয়ামতবাসী তাকে ঘৃণা করবে।
এরপর ওয়ামিনহুম মান ইউহশার মুকতাউল ইয়াদাইন ওয়া রিজলাইন, দুনিয়াতে হাত পা ছিল কিন্তু কবরের থেকে কিয়ামত উঠবে হাতও নাই পাও নাই। ওয়ামিনহুম মান ইউহশার মাসলুবান আলা জুযি নাখলিন মিনান নার, কিছু বান্দাকে কবর থেকে উঠতে জাহান্নামের খেজুর গাছের মতো, খেজুর গাছের মধ্যে আগুনের খেজুর গাছে ফাঁসি দেওয়া অবস্থায় উঠাবে। ওয়ামিনহুম মান ইউহশার আশাদ্দু নাতনান মিনাল জিব, আবার কিছু বান্দার শরীর থেকে বেশি দুর্গন্ধ বের হবে, মারাত্মক দুর্গন্ধ। ওয়ামিনহুম মান ইউহশার ওয়া হুয়া লাবিসু জালাবিব মিন কাতরান, আবার কিছু বান্দা কবর থেকে উঠবে আল কাতরার পোশাক পরিধান করা হবে, আর ওই আল কাতরার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কয় প্রকার গেছে? দশ প্রকার। তাহলে বানরের সুরত কারা হবে জানার দরকার আছে। আমার নবীজি বলছে ফাআম্মাল্লাযীনা আলা সূরাতিল কারাদা ফাহুমুল নাম্মামুন, যারা কবর থেকে উঠবে বানরের সুরতে, এরা কারা? যারা চায়ের দোকানে বসে, বিভিন্ন জায়গায় বসে আরেকজনের চর্চা করেছে, নিজেরটা না দোষ আরেকজনেরটা দেখেছে। কথা বলুন ঠিক কিনা? পরনিন্দা চুগলি করে কিনা, গীবত করে চুগলি করে, এরকম বান্দা কবর থেকে কিয়ামতের ময়দান উঠবে বানরের সুরতে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন বলেন। কারো চুগলি করতে গেলে, গীবত করতে গেলে ওয়াজটা মনে রাখিও, দরকার আছে কিনা? দ্বিতীয় নম্বর কোন সুরত? শুকর। শুকরের সুরতে কারা? ফাআকালাতুস সুহুত, যারা দুনিয়ার মধ্যে হারাম করছিল, হারাম খোর। হারাম বলতে যত হারাম আছে, হারাম আছে কিনা? আরাম করে করে হারাম খাচ্ছে, কিন্তু কবর থেকে উঠবে কোন সুরতে? হারাম কি আমরা জানি না? আমার নবীজি বলেন হালাল ও বাইয়ান ওয়াল হারাম ও বাইয়ান। হালাল কে এটাও স্পষ্ট, হারাম কে এটাও স্পষ্ট। সুদ হারাম কে জানে না, ঘুষ হারাম কে জানে না, জুলুম হারাম কে জানে না, মিথ্যা ব্যবসা হারাম কে জানে না, সবাই তো জানে। আরেকজনের জবরদখল করে হারাম কে জানে না, সবাই তো জানে। কিন্তু সবাই তো প্রায় মানুষ তো এরকম জুলুমবাজ হয়ে আসে। কথা বলুন ঠিক কিনা? জুলুম যে সহ্য হয় না, এটা তো আমরা কত কিছু কয়েক মাস আগে দেখছি। জুলুমের একটা কি আছে? শেষ। তো দুনিয়াতে জুলুম করে যদি অবস্থা হয়, এই জুলুম কি আমাদের কি করবো? এদের জীবন থেকে বাকিরা শিক্ষা নেওয়ার দরকার আছে কিনা? আবার এখন কতগুলো বলো, অনেকদিন তোমরা জালেম ছিলে, এখন আমরা হই কি জালেম হইতে চান? এদের জীবন থেকে শিক্ষা নেন, জালেম হয়েন না। জুলুম বেশি দিন ঠিকে না, কিয়ামতের ময়দান অন্ধকার হয়ে যাবে। কথা বলুন ঠিক না? আর-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কথা বলুন ঠিক।
একটু লক্ষ্য করুন, এইরকম জুলুম করে টাকা অর্জন করলে, দখল করে টাকাবাজি করে, টেন্ডারবাজি করে, ধোকাবাজি করে, চিটিংবাজি করে, ফরিদবাজি করে, যত বাজি আছে এই বাজি দিয়ে যারা কি করে টাকা অর্জন করে, এগুলোর নাম আকালাতুস সুহত। এইরকম হারাম খোর যারা কবর থেকে উঠবে কোন সুরতে? আপনাদের খারাপ লাগে না? খারাপ লাগে? বিষয়টা আমাকে দিচ্ছেন এগুলো বলার জন্য। যা খাইছেন খাইছেন, বহুদিন খাইছেন আর না খাইছেন। ওয়াজ কেন বলে বহুদিন খাইবা, তখন ওয়াজ যথাযথ এই ওয়াজের উপর আমল করতে হবে, ঠিক আছে তো? বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। এরপরে কে? মাথা উপরে পা নিচে। এরা কারা? বলে এরা হলো সুদখোর, আকিলুর রিবা। মজা করে করে ইন্টারেস্ট মারাচ্ছে, বেশি মজা, নাম দিছি ইন্টারেস্ট। নাম কি? এই ইন্টারেস্ট খাইয়া খাইয়া যারা কবরে।